এটা তো আপনার ভালো, আমি আপনার সাধুবাদ জানাচ্ছি। আচ্ছা ভাই, এগুলো কি এগুলো কি বিক্রি করতেছেন?
এটা কচু শাক।
কচু শাক।
হ্যাঁ,
কচু শাক মানে এলে কোথায় আবাদের না কোথা থেকে তোলে?
না এটা পাথরের মধ্যে তুলি, পাথরে আলি মধ্যে তুলি।
মানে মাঠ থেকে নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ, এটা মিথ্যে তো করা যাবে, টাকা দিলে মিথ্যে করা যাবে।
তাই।
আমি বিক্রি করি ফোকরার বসলে বাজার ফোকরার সবাই জানে।
তা আপনার তো আর এর আগেও দেখছি অনেকবার মনে হচ্ছে।
হ্যাঁ
তাই এগুলো আপনি বিক্রি করেন?
হ্যাঁ, দুটা পিস।
এটা কত করি? দুটা 20 টাকা।
হ্যাঁ, পাথরের আলি মধ্যে তুলি, আলি মধ্যে তুলি।
শাক ভালো আছে তো নাকি?
হ্যাঁ বাবা, হ্যাঁ
এটা কয়টা আছে?
আছে বাবা, 2 4 5 6 7টা আছে বাবা।
এলে দিস চলে, সংসার চলে।
আর না চলে বাবা, কি করে কোনো মতে ব্যবসা করি, এইভাবে চলতে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আজ পাইনি বেশি, এইভাবে চলে। আপনি আমার সবাই চেনেন বেশি
তা যাই হোক, এত ভাত কাপড় হয় এগুলো দিয়ে হয় কোনো রকম?
হয় না কোনো মতে, কারো কাছে তো চলে। আজ ভালো কিছু করে হয়, কাল এটা কিছু বেশি, এইভাবে হয়।
তাই। আচ্ছা, আপনার
আপু
তাহলে আপনার দাম কত টাকায় আসতেছে?
2টা 20 40 60 এই 70 হয়।
70 টাকা হয়।
হ্যাঁ
ও, তো ওই রকমের দাম নাকি?
হ্যাঁ বাবা।
কম সম নাও।
না বাবা, এটা পাওয়া যায় না বাবা।
আর আমরা গরিব মানুষ তো, আমি খাওয়া পাই না, না গরিব এলে জিনিস কিনে খাওয়া চাচ্ছি।
আরে বাবা, আমি তুলে আবাদ করানো হয়, আমি কষ্ট করে তুলি, আমি কষ্ট করে তুলি, মাসে গাল খায় তুলি।
হ্যাঁ তাই।
হ্যাঁ, তোমার জমি আছে, তোমার জমি আছে, কথা কইলে
ওকে, আচ্ছা ঠিক আছে, বুঝছি বিষয়টা। তা কেউ কি নেবেন? এগুলো নেবেন? কেউ যদি নেন তো নেন। আপনার কত টাকা দাম হয়?
70
দিলাম কত?
দিলেন তো, দিলেন তো 300।
300 টাকা। দেখ আপনার, আপনি গরিব মানুষ, কষ্ট করে এগুলো বিক্রি করেন, মাঠ থেকে তোলে চাউল টাউল কেনেন, হ্যাঁ কিনে টেনে দেন।
সবাই যাবে মাঠ নিয়ে তুলি,
হ্যাঁ, আর আপনি এলে ফ্রি দেন কাউকে, যদি কেউ ফ্রি নেয় দিয়ে দেন, আর আপনি বিক্রি করতে পারেন, দেন কাউকে।
সেটা আপনি যদি অর্ডার করেন তো বেশ,
না, আমি বলতেছি এখন কেউ যদি নেয় নিতে পারেন, কারো যদি দরকার ফ্রি, এটা টাকা লাগবে না।
আর যদি আমাকে বলেন বেশি তুই খান।
হ্যাঁ, আপনি সেটাও করতে পারবেন, দেন আপনি বেশি খাইতে পারবেন। আর কেউ যদি এখানে কেউ নেন নিতে পারেন, একটা যদি আসেন নেন, নেওয়া যদি কেউ নেয় একটা নাও, আমি না এগুলো নেন, নিয়ে যান। কিছু নেবেন আপনি?
মুশকিল দেবে একটা হবে না, একটা হবে না।
দাও একটা, দাও না কোথায় আপনারা কেউ নেবেন? নেন, আর কেউ নেন নিয়ে যান। হ্যাঁ ঠিক আছে, তো যাক।
আপনার সবাই জানে আমি বেশি খাই।
আচ্ছা খান, আপনি তো হালাল কাজ করে খাচ্ছেন, আপনি কি চুরি করতেছেন?
হয় না না
এটা তো আপনার ভালো, আমি আপনার সাধুবাদ জানাচ্ছি। আপনি যে মানুষের ভিক্ষা চাচ্ছেন না, মানুষের হাত পাতাইতেছেন না, আপনি পরিশ্রম করে নিজের কষ্ট করে জীবনযাপন করতেছেন, এটাই সবচেয়ে বড় পাওয়া, বুঝছেন? তাহলে আপনি তো ভিক্ষা করতেছেন না, অনেকে আপনার চেয়ে কাঁচা বয়সের লোক মাসে হাত পাতাচ্ছে, আপনি সেটা করতেছেন না, বুঝছেন? তো ঠিক আছে, হ্যাঁ? যান, ভালো থাকেন। আচ্ছা যান, আল্লাহ হাফেজ।
ভালো থাকা খাই না, আমার ভালো করলে বাবা।
আচ্ছা যাও, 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 আচ্ছা যাও, হ্যাঁ
অন্য হাটত যা খরচ করে ধরি তো, এই হাটত খরচ করো।
না লোকটা ভালো।
যাও।